বন্ধুরা, আজকে চলে আসলাম মনি পার্কে। পার্কের প্রবেশ মূল্য মাত্র চল্লিশ টাকা। ঈদের ছুটির কারণে অনেক ভিড়, লাভের মধ্যে দিয়ে প্রবেশ করলাম। পদ্মার পার ঘেঁষে অপরূপ সৌন্দর্য এই পার্কটা। এই যে দেখো মনি পার্ক, অনেক ভিড় আজকে। সামনে আছে একটা টিলা, তার পাশে একটা মসজিদ। এখানে নারী ও পুরুষ উভয়েরই নামাজের ব্যবস্থা আছে। দেখো টিলার উপরে অনেকেই বসে আছে। পাশেই পদ্মা নদী, পাশে হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, আর নদীর ওই পারে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অপরূপ সৌন্দর্য নদীর তীর ঘেঁষে এই পার্কটি। দেখো অনেকে নিচে ঘুরে বেড়াচ্ছে, কেউ নদীর কাছে যাচ্ছে। সামনে একটা পানির ফোয়ারা, অনেক লোক তার পাশে দাঁড়িয়ে আছে, উপভোগ করছে সবাই। এই জায়গায় অনেকে ছবি তোলে। আছে বাচ্চাদের জন্য হেলিকপ্টার, শিশুদের বিনোদন কেন্দ্র। সামনে আছে ট্রেন, অনেক বাচ্চা ট্রেনে ঘোরাঘুরি করছে, দেখতেই পাচ্ছ। চলো সামনে আগাই, দেখি সামনে কি আছে। এখানে বাচ্চারা খেলা করছে। তার সামনে আরও যাই, বেশ কিছু দোলনা আছে, দোলনাগুলো সবই ভরা, কেউ না কেউ বসে আছে। আসলে অনেক ভিড়ের কারণে দোলনাগুলো ফাঁকা পাওয়াও মুশকিল। চলো আরও সামনে যাই, দেখি সামনে কি আছে। আছে প্লেন, এখানে বাচ্চারা ও বড় মানুষ উভয়ই চড়তে পারবে। আছে দোলনা, এখানে ছোটদের থেকে বড়রাই বেশি। সিটগুলো পূর্ণ হলে দোলনা অটোমেটিক চালু হবে। আছে ইলেকট্রিক নৌকা, নৌকায় অনেক মানুষ, যে যার যার মতো আনন্দ করছে। প্রতিটা স্পটেই অনেক ভিড়। ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।